রাজনৈতিক মত পার্থক্য সবার থাকতে পারে, থাকবেন, তবে রাজনীতি করার সকলের অধিকার আছে। আজকে দুই দিন আগে দেখলাম ঝিনাইদহের চার আসনের এমপি, তার নাম হলো আনোয়ারুল আজিম আনার, দুইশো কোটি টাকার লেনদেনের মধ্যে কথার সাথে কথা কাটাকাটি হয়েছে, সেই এমপিকে টুকরা টুকরা করে ফ্রিজে ঢুকানো হয়েছে। দেখছেন না আপনারা? আরো শিক্ষণীয় বিষয় আছে। সেই ঝিনাইদহের কথা মনে পড়ে গেল, দুই হাজার ষোলো সাল বিশে এপ্রিল এক ভাই, তার নাম ছিল যে মহিউদ্দিন সোহান ভাই, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ার পরে, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ার পরে এই ইয়াং জেনারেশন একটা ভাই মহিউদ্দিন সোহান ভাই একটা ইসলামী দলকে পছন্দ করতেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। তিনি শিবির করতেন, শিবিরকে পছন্দ করতেন। এই শিবির করার অপরাধে তাকে ডিবির মাধ্যমে গুম করে দেওয়া হয়েছে। তার পরিবার পরিজন, তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলে এই এমপির কাছে ধর্ণা ধরেছে। এমনকি কলিজের টুকরা ধনের মা এই এমপি সাহেবের হাতে পায়ে ধরেছিল, প্রাণ ভিক্ষা চেয়েছিল, প্রাণ ভিক্ষা পর্যন্ত দেয়। শুধু এটা নয়, বলেছে আমার ছেলে আর শিবির করবে না, আই জীবন আপনাদের দলের লোকের হয়ে থাকবে। এই এমপি উত্তর দিলেন, আমাদের দলের লোকের অভাব নেই, তোমার ছেলে আমাদের দল করার প্রয়োজন। এই সুবহান ভাইকে, এই মহিউদ্দিন সোহান ভাইকে দশ দিন পরে শহীদ করে বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অক্ষত অবস্থায় লাশ রেখে গিয়েছে। শুধু ক্রস পয়ে দিয়েছে এমন নয়, এই ভাইয়ের দুই চক্ষুকে তুলে ফেলা হয়েছে। কি অপরাধ এই ছেলেটা? অথচ এই ছেলেটা কোনো মদ মদ কাজে আসক্ত ছিল না, জেনা কাজে আসক্ত ছিল না, এই ছেলে কোনো অন্যায় কাজে আসক্ত ছিল না, কোনো নারী কেলেঙ্কারিতে ইভটিজিং এর আসক্ত ছিল না। তার অপরাধ কি? একমাত্র ইসলামী আন্দোলনের কর্মী হওয়াটা তার অপরাধ। আজকে সেই দশ বছর ব্যবধানে সেই এমপির লাশ ক্ষত বিক্ষত, এক টুকরা বাংলাদেশ আর এক টুকরা ইন্ডিয়াতে। ক্ষমতা চিরস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী নয়।
ক্ষমতা চিরস্থায়ী একজনের জন্য, তিনি কে? জোরে বলেন, আল্লাহ। এইভাবে অসংখ্য, এইভাবে অসংখ্য ভাই শহীদ করে দিল, মার বুককে খালি করে দিল। আজকে সেই এমপি সাহেবের মেয়ে আফসোস করে বলে, বাবা তোমার মৃত্যুটা কত যে কঠিন হয়েছে, কত কষ্ট করে তোমাকে নির্মমভাবে হত্যা করেছে, কিন্তু আমরা এই হত্যা আমরা সাপোর্ট করি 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 না। কিন্তু দেখা উচিত ছিল আপনার বাবার নেতৃত্বে অসংখ্য ভাইকে এইভাবে গুম করে দেওয়া হয়েছে। সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে। আল্লাহ জালেমের পক্ষে নয়, আল্লাহ মাজলুমের পক্ষে। আল্লাহ কার পক্ষে?